আপনার বাড়ির বাচ্চা কি ঘন ঘন ভয় পেয়ে উঠছে, হঠাৎ হঠাৎ ভয় পেয়ে উঠছে, বা কোনো হাওয়া বাতাসের মধ্যে কানেক্ট হয়ে যায়? তাহলে এই ভিডিওটা তাদের জন্য। সেই সব বাচ্চার মায়েরা বাবারা অবশ্যই দেখবেন। নমস্কার, আমি বাসুদেব চক্রবর্তী Tantra Jyotish. আমি যে বিষয়গুলো আগে বললাম যে আপনার বাচ্চা যদি এরকম বিভিন্ন সমস্যায় পড়তে থাকে বা মাঝে মাঝে এরকম হয়ে থাকে, তাহলে আমি আজকে একটি উপায় আপনাদের বলে দিচ্ছি। এই ক্রিয়াটি অবশ্যই করবেন, খুব শীঘ্রই সাফল্য পাবেন। এগুলো ঘরোয়া টোটকা, এগুলো কোনো রোজার কাছে বা তান্ত্রিকের কাছে হঠাৎ করে ছুটে যাবার দরকার নেই। আমি যেটি বলছি এটি ভালো করে মন দিয়ে শুনে নেবেন। আপনার বাড়ির বাচ্চা যদি এরকম হয়ে থাকে, মাঝে মধ্যে মনে করেন হচ্ছে, তাহলে আপনার একটি কাজ করবেন। শনিবার দিন সন্ধেবেলায় অথবা রবিবার দুপুরবেলায় 5টি শুকনো লঙ্কা নেবেন, বোটা সমেত, কেন লঙ্কাগুলো বোটা সমেত একটু বড় বড় হয়। 5টি শুকনো লঙ্কা নেবেন। আপনার ছেলে বা মেয়ে, ছেলে যদি হয় তার পায়ের ডান দিক থেকে মাথার ওপর দিয়ে 7বার ঘোরাবেন। আর আপনি সেই সময় আমি একটি মন্ত্র পাঠিয়ে দেব, বা যদি মন্ত্র নাও বলতে পারেন এই কথাটি বলবেন, আমার সন্তানের উপরে যা হাওয়া বাতাস ভর করে আছে সেগুলো সব কেটে যাক। এইটি বলে আপনি 7বার ঘোরাবেন পায়ের তলা থেকে মাথার ওপর দিয়ে, ছেলে হলে তার ডান দিক থেকে আর মেয়ে ছেলে হলে তার বাঁ দিক থেকে 7বার ঘোরাবেন। ঘুরিয়ে ওইগুলো আপনি কোনো কাগজে মুড়ে আপনি বাইরে, বাড়ির বাইরে যেয়ে ওগুলোকে জ্বালিয়ে দিন। যদি কারোর বাড়িতে উনুন থাকে, কাঠের জালের উনুন যদি থাকে, গ্রামের বাড়িতে যদি কারোর থাকে, তাহলে উনুনে সেগুলো আপনি দিয়ে দিন। দেখবেন চট জলদি এগুলো ঘরোয়া পদ্ধতিতে টোটকা কাজ করে গেছে। আপনারা এগুলি করতে থাকুন, খুব উপকার পাবেন। ভালো থাকবেন সব। জয়।